মাহিষের সব থেকে বড় উৎসব হচ্ছে রথযাত্রা। এই রথযাত্রায় মা লক্ষ্মী আজকে কালকে সোজা রথ গেছে। সোজা রথে প্রভু জগন্নাথ দেব মাসির বাড়ি গেছেন। তো জগন্নাথ দেবের পত্নী মা লক্ষ্মী, জগন্নাথ দেব তো স্বয়ং নারায়ণ, স্বয়ং নারায়ণ শ্রী জগন্নাথ দেব স্বয়ং নারায়ণ, স্বয়ং বিষ্ণু স্বয়ং নারায়ণ। তো মা জগন্নাথ প্রভুর স্ত্রী হচ্ছেন মা লক্ষ্মী। মা লক্ষ্মী কালকে যখন জগন্নাথ প্রভু চলে গেলেন রথযাত্রায় এবং উনি মাসির বাড়ি গেলেন, তো এই পুরীতে মাসি হচ্ছেন ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচা দেবী হচ্ছেন জগন্নাথ প্রভুর মাসি। তো এখানে যখন উনি জগন্নাথ প্রভু যখন মাসির বাড়ি চলে গেলেন, মা লক্ষ্মী এসে আসলেন এবং এসে এখানে উনি দর্শন দিলেন, প্রত্যেকটা ভক্তকে দর্শন দেন এবং সকাল থেকেই আজকে শুরু হয়ে যায় এই সমস্ত পুজো পর্ব সমস্ত কিছু। এবং সমস্ত ভক্তগণ আজকের দিনে এসে মা লক্ষ্মীকে চাল ডাল ভিক্ষা দেন এবং বলা হয় মা লক্ষ্মীকে ভিক্ষার মতন তো সামর্থ্য কারণ নেই, কিন্তু এটা একটা প্রচলিত কথা যে সমস্ত ভক্তগণ আসেন এবং মাকে চাল আলু মানে যেটা হয় সিধে যেটা হয় সেটা মাকে দেন এবং মাকে শাঁখা সিঁদুর পরিয়ে মায়ের কাছে আজকে এসে পুজো দিয়ে যান। তো এই যে জিনিসটা, এই ঘটনাটা, এটা হচ্ছে যে মা লক্ষ্মী আর কিছু নয়, মা লক্ষ্মী প্রভুর বিরহে মা লক্ষ্মী এসছেন, বসে আছেন, ভক্তকে দর্শন দিচ্ছেন। এবং বলা হয় যে এটা একটা প্রচলিত কথা যে যখন বৃষ্টি হয় তখন বলা হয় যে মা লক্ষ্মী নাকি কাঁদছেন, কিন্তু এগুলো সবই প্রচলিত কথা। যাই হোক, আজকের দিনে আমরা সকলে এসছি, এসে এখানে এসে প্রত্যেককে দেখছি যে মাকে পুজো দিচ্ছেন। মা একদম লাল বেনারসি সাজে সজ্জিতা এবং প্রত্যেককে দর্শন দিচ্ছেন। যাই হোক, তো উল্টো রথে যখন জগন্নাথ প্রভু আসেন, জগন্নাথ প্রভু যখন উল্টো রথে আসেন তখন মা লক্ষ্মী অভিমান করেন। মা লক্ষ্মী অভিমান করে মা লক্ষ্মী দরজা দিয়ে দেন যে প্রভুর সাথে কথাই বলবেন না। তো প্রভু তো বসে আছেন যে মা লক্ষ্মী কখন দর্শন দেবেন। এই অবস্থায় একটা জিনিস মনে করা হয় যে প্রভু বসে অপেক্ষারত অবস্থায় প্রভু ঘুমিয়েই পড়েছেন, ঘুমিয়েই পড়েছেন অপেক্ষা করতে করতে। তখন মা লক্ষ্মী একটা সময় দরজা খুলেছেন, দরজা খুলে দেখছেন যে কলমি শাকের ওপরে প্রভু শুয়ে আছেন আর মাথায় একটা পটল। তো বলা হয় পটলের বালিশ আর কলমি শাকের বিছনা। হ্যাঁ, তো আমরা যারা অধিকারী মানে যারা সেবায়িত, তো এই যে মানে এসে প্রভুর যে শয়ন একাদশী হয়, প্রভু এসে যখন এই শয়নে যান তখন শয়ন একাদশী হয় এবং আবার উত্থান একাদশীতে উনি ওঠেন। তো এই সময় কি হয় যে আমরা প্রত্যেক সেবায়িতরা কলমি শাক পটল ইত্যাদি আমরা খাই না, কেন খাই না? যে কলমি শাকের বিছানায় প্রভু নিদ্রিত রয়েছেন এবং মাথায় রয়েছেন পটল, এবং দেখবেন পটলের সাইজও অনেকটা সেই বালিশের মতনই, পাশ বালিশের মতনই হয়ে যায় ব্যাপারটা। যাই হোক, তো এই ঘটনা এই ঘটনা প্রচলিত রয়েছে এবং প্রত্যেকে আসেন অত্যন্ত।